জানেন কি, আন্তর্জাতিক redcross society র এমব্লেম বা প্রতীক চিহ্ন হিসেবে একটি লাল রঙের যোগচিহ্ন অর্থাৎ redcross ব্যবহৃত হয় কেন? ঊনবিংশ শতক জুড়ে বিশ্বের নানা দেশে চলমান যুদ্ধবিগ্রহের অস্থির ও অশান্ত প্রেক্ষাপটে সর্বত্রই আর্তের সেবা, বিশেষ করে যুদ্ধবিধ্বস্ত, আহত ও আর্ত সেনা ও সাধারণ মানুষের চিকিৎসা ও সেবা প্রদান ভীষণভাবে জরুরি হয়ে পড়ে। তখন উনিশশো তেষট্টি সালের সতেরোই ফেব্রুয়ারি তারিখে সুইজারল্যান্ডের geneva শহরে আর্তের সেবা ও চিকিৎসা শুশ্রূষার লক্ষ্য নিয়ে গঠিত হয় redcrosssociety. এর পরের বছর অর্থাৎ আঠারোশো চৌষট্টি সালের geneva কনভেনশনে সাদা পশ্চাৎপটে লাল রঙের একটি যোগচিহ্নকে এই society র এমব্লেম বা প্রতীক হিসেবে গ্রহণ করা হয়, যার অর্থ হল সুরক্ষা এবং নিরপেক্ষতা। এই চিহ্নটির মেসেজ বা বার্তা হল don't shoot, অর্থাৎ গুলি ছুড়ো না। লক্ষণীয় যে এই চিহ্নটি লাল পশ্চাৎপটে সাদা রঙের যোগচিহ্ন বিশিষ্ট সুইজারল্যান্ডের জাতীয় পতাকার ডিজাইনের ঠিক বিপরীত।